আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মুজিব বর্ষে নয় লাখ গৃহহীন পাচ্ছে বাড়ি, সবগুলো হস্তান্তর ষোলো মার্চের মধ্যে। এবছরই করোনা ভ্যাকসিন পাবে দেশের সাত কোটি মানুষ, দেড় হাজার কোটি টাকার প্রাথমিক তহবিল। এবং বীর মুক্তিযোদ্ধা আয়েশা খানমের জীবন অবসান, শ্রদ্ধা নিবেদনে মরদেহ মহিলা পরিষদ কার্যালয়ে। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর বারোটার একুশে সংবাদের সাথে আছি আমি তানজির আহমেদ। দর্শক, একুশে টেলিভিশন সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। মুজিব বর্ষে কোনো মানুষই আর গৃহহীন থাকবে না। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে সারা দেশে প্রায় নয় লাখ পরিবার বাড়ি পাচ্ছে। এরই মধ্যে বেশ কিছু স্থানে বাড়ি হস্তান্তর করা হয়েছে। আগামী ষোলো মার্চের মধ্যেই গৃহহীন পরিবারগুলোকে বাড়ি বুঝিয়ে দেওয়া হবে। বিস্তারিত জানাচ্ছেন দীপু সরওয়ার।
দুই শতাংশ খাস জমির উপর দুই কক্ষ বিশিষ্ট আধা পাকা ঘর, সংযুক্ত টয়লেট ও রান্নাঘর, এরকম বাড়ি নির্মাণের কাজ চলছে পুরোদমে। ভূমি ও গৃহহীনরাই পাবেন এসব বাড়ি। এরই মধ্যে বাড়ি বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। এই চিত্র ফরিদপুরের। জেলার সাত উপজেলার এক হাজার চারশো সত্তরটি গৃহহীন পরিবার জমিসহ ঘর পাচ্ছে। জেলা প্রশাসনের তদারকিতে ঘর তৈরির কাজ শেষ দিকে, শুরু হয়েছে বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়া। আনন্দের ঝিলিক ভূমি ও গৃহহীন পরিবারগুলোর চোখে মুখে। সরকারের প্রতি কৃতজ্ঞতার শেষ নেই।
এখন পাকা ঘর পাইছি, এজন্য শেখের বেটির অনেক অসংখ্য ধন্যবাদ।
আমাদের ঘর ছিল না, বাড়ি ছিল না, জায়গা ছিল না, থাকতাম পরের জায়গায়।
এই আমি ধন্য, এই আমি হাজার হাজার খুশি।
ফরিদপুরের মতো লালমনিরহাটে বাড়ি পাচ্ছে নয়শো আটাত্তরটি পরিবার। পর্যায়ক্রমে জেলার পাঁচ হাজার আটশো তেরোটি পরিবার বাড়ি পাবে। বাড়ির কাজের অগ্রগতি দেখে খুশির জোয়ারে ভাসছে ভূমি ও গৃহহীন পরিবারের সদস্যরা।
আনন্দ লাগতেছে, এখন দালান বাড়িঘর পাচ্ছি।
বিদ্যুৎ, পাকা রাস্তা সবকিছু মিলিয়ে আমরা এখন অনেক খুশি।
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, সারা দেশের আট লাখ বিরাশি হাজার তেত্রিশটি পরিবার বাড়ি পাচ্ছে। প্রতিটি বাড়ি নির্মাণে খরচ এক লাখ একাত্তর হাজার টাকা। মোট ব্যয় পনেরো হাজার বিরাশি কোটি টাকা।
ইতিমধ্যেই সত্তর হাজার ঘর নির্মাণ কাজ প্রায় শেষের দিকে এবং পর্যায়ক্রমে আট লক্ষ বিরাশি হাজার তেত্রিশটি ঘর তৈরি হবে এবং উপকারভোগীদের কাছে হস্তান্তর করা হবে। এরপরে যদি কেউ গৃহহীন থাকে তারপর আবার তালিকা করে তাদেরকে ঘর দেওয়া হবে।
গত বছরের সতেরো মার্চ থেকে শুরু হয় মুজিব বর্ষ। জাতির পিতার জন্মশতবার্ষিকী উদযাপনে অহেতুক কর্মসূচি না দিয়ে জনকল্যাণ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখার মতো কর্মসূচি নেয়ার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী।
পিতা, তোমার কাছে আমাদের অঙ্গীকার, তোমার স্বপ্নের সোনার বাংলা আমরা গড়বই।
এরপরই দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় হতদরিদ্রদের জন্য দুর্যোগ সহনীয় বাড়ি নেয়ার প্রকল্প প্রস্তাব করে। মন্ত্রণালয়ের প্রস্তাবটি বিবেচনায় নিয়ে গৃহহীনদের ঘর উপহার দেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। দীপু সারোয়ার, Ekushey television, ঢাকা।
দু হাজার একুশ সালে মানব সভ্যতার জন্য সুখবর হলো করোনা ভাইরাস বিরোধী টিকার আবিষ্কার এবং মানবদেহে এই টিকার ব্যবহার। বাংলাদেশ সংগ্রহ করছে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকা টিকা, তবে অন্য উৎস থেকেও সংগ্রহের চেষ্টা আছে। দু হাজার একুশ সালে টিকা পাবে দেশের মোট জনসংখ্যার চল্লিশ শতাংশ মানুষ, সংখ্যার হিসেবে যা ছয় কোটি একানব্বই লাখ। এর মধ্যে নয় শতাংশ পাবে অক্সফোর্ডের টিকা, বাকি একত্রিশ শতাংশের জন্য টিকা আসবে বৈশ্বয়িক উদ্যোগ কোভ্যাক্স থেকে। টিকা কার্যক্রমের জন্য প্রাথমিক তহবিল রয়েছে দেড় হাজার কোটি টাকা। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
দুই হাজার বিশ সালে করোনা সংক্রমণ শুরু, এক বছরের মধ্যেই ভ্যাকসিন আবিষ্কার এবং মানবদেহে এর ব্যবহার সভ্যতার জন্য বড় আশীর্বাদ। এত দ্রুততম সময়ে আর কখনোই প্রাণ সংহারী কোনো রোগের টিকা আবিষ্কৃত হয়নি। করোনা ভ্যাকসিনের দুইশো গবেষণার মধ্যে ক্লিনিক্যাল ট্রায়ালে গেছে পঁচাশিটি। রাশিয়ার স্পুটনিক ফাইভ, চীনের সিনোভ্যাকের প্রয়োগ শুরু হয়েছে। ফাইজার, বায়োনটেক, মডার্নার টিকাও ব্যবহৃত হচ্ছে। বাংলাদেশ সরকার ভ্যাকসিন সংগ্রহ করছে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার স্থানীয় প্রস্তুতকারক ভারতের সেরাম ইনস্টিটিউট এবং বাংলাদেশের বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস থেকে। প্রতি মাসে সরবরাহ আসবে পঞ্চাশ লাখ করে। চুক্তি হয়েছে তিন কোটি ডোজের জন্য।
Serum Institute is one of the largest manufacturer of vaccine in the world. ওরা এখন তিন কোটির বেশি অর্ডার আমাদের কাছ থেকে নিতে রাজি নয়। This is the maximum, এবং ম্যাক্সিমামটাই আমরা নিয়েছি। অ্যাস্ট্রাজেনিকাটাই আমরা নেওয়ার চেষ্টা করব কন্টিনিউয়াসলি।
রাশিয়ার স্পুটনিক ফাইভ, চীনের সিনোভ্যাকের সাথেও আলোচনা চলছে। কথা হয়েছে ফ্রান্সের সেনোফির সাথে। মাইনাস সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণের সক্ষমতা নেই বলে আপাতত ফাইজার, মডার্নার ভ্যাকসিন কেনার পরিকল্পনা নেই সরকারের।
কিন্তু ওই দুইটি ভ্যাকসিন হলো মাইনাস সেভেন্টি ডিগ্রিতে রাখতে হবে, সেই সক্ষমতা আমাদের নাই, সেই ইনফ্রাস্ট্রাকচার নাই। আমাদের জন্য সবচেয়ে যেটা ভালো সেটা হলো অ্যাস্ট্রাজেনিকা ভ্যাকসিন। দামের দিক দিয়ে সবচেয়ে সস্তায় আছে, আমাদের একদম কাছে, আসতে সহজ হবে। যে ইনফ্রাস্ট্রাকচার আছে, যে লোকবল, যে অবকাঠামো, যে স্টোরেজ ফ্যাসিলিটি, যে আমাদের লোকের অভিজ্ঞতা, সেটার সাথে ম্যাচ করে ওই ভ্যাকসিনটা, কারণ ওটা দুইয়ের থেকে আট ডিগ্রি সেলসিয়াসে রাখা যায়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তত্ত্বাবধানে Global Alliance for Vaccine and Immunization Gavi, Coalition for Epidemic Preparedness Innovation C E P I এর বৈশ্বিক উদ্যোগ কোভ্যাক্স। বাংলাদেশে কোভ্যাক্সের টিকা পাবে, সংখ্যায় হবে ছয় কোটি আশি লাখ।
আপনারা জানেন WHO আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট পপুলেশনকে ভ্যাকসিন দিবে, সেটা হয়তো মে জুনে আমরা পাবো। যদি অ্যাস্ট্রাজেনিকা যদি না দিতে পারে তখন আমরা অল্টারনেটিভ চিন্তা করব। তখন অল্টারনেটিভ অনেকগুলো আছে, আমরা সিনোভ্যাকের কাছ থেকেও কিনতে পারবো, ওরা তো বিক্রি করার জন্যই তো আছে।
টিকা কার্যক্রম বাস্তবায়নে প্রস্তুত হচ্ছে লাখো কর্মী। সরাসরি যুক্ত থাকবে বাহাত্তর হাজার স্বাস্থ্যকর্মী। পরিকল্পনা বাস্তবায়নের সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে এক হাজার ছয়শো কোটি টাকা। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
বাংলাদেশ মহিলা পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আয়েশা খানম আর নেই। তার মৃত্যুতে শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভোরে ঢাকার নিজ বাসায় তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। আয়েশা খানমের বয়স হয়েছিল চুয়াত্তর বছর। তিনি ক্যান্সারে ভুগছিলেন। ছাত্র ইউনিয়নের সাবেক সহসভাপতি আয়েশা খানম বাষট্টির ছাত্র আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং মুক্তিযুদ্ধ সহ সব আন্দোলনের সক্রিয় সংগঠক ছিলেন। মহিলা পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এই নারী নেত্রীর প্রতি শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে নেত্রকোনায়। সেখানে জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় বাদ আছর পারিবারিক কবরস্থানে মরহুমের স্বামী প্রকৌশলী মর্তুজা হাসানের কবরের পাশে তাকে সমাহিত করা হবে। শেষ করছি দুপুর বারোটার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। মুজিব বর্ষে নয় লাখ গৃহহীন পাচ্ছে বাড়ি, সবগুলো হস্তান্তর ষোলো মার্চের মধ্যে। এবছরই করোনার ভ্যাকসিন পাবে দেশের সাত কোটি মানুষ, দেড় হাজার কোটি টাকার প্রাথমিক তহবিল। এবং বীর মুক্তিযোদ্ধা আয়েশা খানমের জীবন অবসান, শ্রদ্ধা নিবেদনে মরদেহ মহিলা পরিষদ কার্যালয়ে। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন Ekushey dash TV dot com website. এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।